ওরে আমরা জলে যাই গো কমলা, আমরা ঘাটে যাই গো কমলা, আমরা জলে যাই গো কমলা। ওরে আগে সখী পিছে গো সখী, আগে সখী পিছে গো সখী, মধ্যে বেহুলা কমলা। ওরে হেলিতে দু লিতে রে বেলা, হেলিতে দু লিতে রে বেলা, যাই যমুনা ঘাটে গো কমলা। ওরে নাচিতে নাচিতে রে বেলা, নাচিতে নাচিতে রে বেলা, যাই যমুনা ঘাটে গো কমলা। এই ওরে কিশোরীর নামটি গো লইয়া বেলাই পন্থে এই মেলা, বাবা মায়ের দুয়া গো লইয়া বেলাই পন্থে এই মেলা। হেলিতে দুলিতে রে বেইলা ভালো চলতে চান গো, চলিতে পারে না রে বেইলা ভালো যৌবনেরি।
এবার ধরবে, ভালো।
মাছে কি মায়াবরি খায়?
ধীরে ধীরে যাচ্ছে রে বেলা ভালো যাচ্ছে টান গো। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সুদয়ে গো। শাহনো বাহান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিছে দর। শাহনো বাহান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখছে। সেই নাগর বেলার দিকে ভালো আরে আরে।
দাদা কি হয়েছে?
দাদা আমার বসি পাতলা লাগতেছে, আমি নিশ্চিত মাছ ধরছে।
দেখি কি হয়েছে। দাদা কোথায় মাছ
আমি নিশ্চিত মাছ ধরছে।
ধরছে? মাছ কোথায় মাছ?
তাহলে তাহলে পাতলা লাগলো কে?
দাদা দেখো তো তোমার বসি ঠিক আছে কিনা। তোমার তো বসি নেই দাদা।
তাই তো কই কার কার বাসা সাহস আছে আমারই বসি লয়ে যাবো গা। হ্যাঁ
কেন, তুমি কি খুব বড় নেতা?
তাহলে আমার উপর দিয়ে নিচে কোনো নেতা আছে
তোমার নিচে কোনো নেতা নেই?
না?
কেমন নেতা তুমি?
আইতে সময় চার পাঁচ জন ডক সাপ চা খেয়ে যান। আমি বললাম না এখন চা খাওয়ার সময় নেই আমার, আমি যাই গিয়া।
বাহ, খুব বড় নেতা। কি বলেছে?
ডক সাপ
ডকসাপ চা খেয়ে যান। ডকসাপ অর্থ কি জানো? এই এই আমি বলেছি ডকসাপ অর্থ কি জানো?
না তো
কুকুর। কুকুর। তোমাকে বলেছে কুকুর সাপ চা খেয়ে যা।
আমি নিজে
হ্যাঁ,
মানুষের কমন সেন্স নাই।
বসে উক্তা করে ধরে আমাকে বলেছে যে তোমার মাছ ধরেছে। মাছ ধরেনি দাদা।
ভিসা পাই নাই দাদা, ওই যে ভিসাইছিলাম।
এই
আনে বসিবেন,
আইসো শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না। শোন, আজ দেখ না কে যেন বড়শি ফালিয়ে বসে আছে। শোন, ওদেরকে এখান থেকে সরে যেতে বল।
চুপ করে মাছ ধরবে, একটি কথাও যেন বলবে না।
এই যে শুনছ?
আনে ডাহে
আরে ও না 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 আপনাকে
আমাকে
এই ঘাট থেকে ওই ঘাটে যায় বসে পারলাম।
কে
এখানে আমার সখী স্নান করবে।
করবো? তোমরা আগাইছো না আমরা আগাইছি?
সখী, এই পাগলা ছেলের সাথে পারছি না।
তোমরা ওই ঘাটে যাও, আমার চোখে চান করবো।
মাছ কি ধরতেছে দাদা?
এই শুনছো?
এই স্টপ স্টপ, তুমি তো দৌড় পেরে ওদিকে যাচ্ছ, আমি তো এতক্ষণ দেখিনি।
কি হয়েছে?
তুমি তো খুব আনন্দে যাচ্ছ দাদা, মান সম্মান কিন্তু নষ্ট হচ্ছে আমাদের। আমরা চার সদাগরের ছেলে। তোমার
মান সম্মান তুই এলাম সিন্ধুকের ভিতরে, তারপর নষ্ট হবো কিবা করিয়া? কি কল না কল আবুল তাবুল।
নিচের দিকে তাকাও, নিচের দিক। কাকে মান আমি কি বলি?
এনে ঘর কোনো ই আছে, লিমিট আছে, দেউ না কি পড়ছে কুমুর দিয়ে খয়ে, ওরা কিচ্ছু দিশা হইতেছে না।
নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
আনেটা ঠিকই আছে দাদা,
আরে দাদা নিচের দিকে তাকাও, নিচের দিকে। এত বড় ছেলে মানুষ নিজের কাপড়টা কন্ট্রোলে রাখতে পারো না? কতগুলো মেয়ের সামনে লজ্জা পেলে না?
এটা কোন সময় কে চালকা
নিজের কাপড় কখন খুলেছে তুমি তাও জানো না?
না? আমি হেতালে না মগতালে
এই শুনছো?
কারণ যাবেন না, আমার ডাক দিয়ে দাও আমাকে সাইন কে হ্যাঁ
শোনো, আমি তোমাকে ডাকিনি, ডেকেছি তোমার বন্ধুকে।
কই কারে? আমার কোনো মান সম্মান আছে?
আছে, তোমার বন্ধুকে আসতে বলো, আমি তার কাছেই বলবো।
আমার কাপড়টা কেউ দিয়ে ভিন্ডাই দেন, আমি জামগা।
হাই রে মেয়ে মানুষ খারাপ।
কি বলেছে দাদা?
হাই রে আন্নারে কয় কি কয় ওটা কি নিয়ে এসে বানরের নাগলা দেয়া যায়, তুমি কত ইসমা
এই কথা বলেছে। ওরা ডাকলে তুমিও যাবে না আর আমিও যাব না, ফালা বসি।
অনি অনি রে কিবা কোনো ঠেঙা ডাকো,
ছেলে মানুষ নিজের কাপড় নিজেকেই কন্ট্রোল করতে হয় পাগল।
এটা তো কয় নাই।
এই শুনছো?
আমার আমার আমি পিন্দি হই না ওরা। হক শুমি হক শুমি আমার এটা আমি আর পিন্দি হই না, জাম গো আজুবের বুগলে ওই ডাইগা এটা খালি অপমান করে।
দাদা এবার কি বলেছে যে তুমি তোমার কাপড়ই রাখলে না?
ও ও আবার ডাক দিলে কাপড় চোপড় কথা মন থাকে আমার।
পাগল অনেক মানুষ আছে, মান সম্মানটা কিন্তু যাচ্ছে। কাপড় ঠিক করো।
কাপড় আর কিবা করে ঠিক করবো, এটা বাতি দিয়ে দিলাম।
শোনো, একটু তাড়াতাড়ি করো, তোমার বন্ধুকে আসতে বলো।
ও আনের উকিল মেয়েটা
এই আচ্ছা যাই হোক, আবার ওগো সখী, আমার দাদাটা হচ্ছে পাগল, ঠিক আছে?
বুঝতে পেরেছি, আপনার মতনই।
তার ব্যবহারে বা তার কথায় তুমি কিছু মনে করবে না। তুমি আমাকে ডেকেছো, কিসের জন্য ডেকেছো সেটা বলো।
শোনো
এই আবার সেটা খুলে এসেছে, পাগল কোথাকার। যাও দাদা।
এটা পিন্দি নাই।
শোনো, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি,
হ্যালো।
হ্যাঁ করো, দেখতে পাও না?
কাউকে দেখি না, তাই তোমাদের আজ হঠাৎ দেখেছি। তাই বলছি এই ঘাট ছেড়ে ওই তোই দূরের ঘাটে গিয়ে বড়শি ফালাও।
হ্যাঁ বাহ, কি সহজ মধুর কথা। আজকে আমাদেরকে প্রথম দেখেছে, তাই তাদেরকে এই ঘাটটা ছেড়ে দিতে হবে। আমরা সর্বপ্রথম এই ঘাটে এসেছি, যতক্ষণ না পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমিও চাঁদ সদাগরের ছেলে এই ঘাটটি ছাড়ছি না।
ছাড়বে না?
না, যাব না।
যাবে না? আচ্ছা ঠিক আছে, ফালাও বড়শি, দেখি কেমন করে এখানে মাছ ধরো।
আমিও দেখতে পারি তোমরা কেমন করে আমাদের দুজনের সামনে চান করো। ফালালাম বসি।
হাই।